নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব কলার থোড়। তো কলার থোড় দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি হয়, তবে আমাদের বাড়িতে কলার থোড়ের ঘন্ট খেতে সবাই বেশ ভালোবাসে, তাই আজকে কলার থোড়ের ঘন্ট করব আর রান্না করব তামিলনাড়ুর স্পেশাল রসম। তো কলার থোড়টা আগে রান্না করে নিই। থোড়টাকে এই যে দেখো নিয়েছি, তো কলার থোড়টা একটু কচি হলে বেশ ভালো হয় খেতে। তো কলার থোড়টা এই যে কেটে নিয়েছি সরু সরু করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার আমি আরেকটা পাত্রে জল বসিয়েছি, কলার থোড়টাকে একটু ভাপিয়ে নেব। তো কলার থোড়টা কিন্তু লবণ হলুদ কিছু দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু একটু ভাপিয়ে নিলে হবে। আর এখানে আমি মাছের মাথা নিয়েছি, তো মাছের মাথাটাকে লবণ হলুদ মেখে নিয়েছি। মাছের মাথাটা একটু আমি ভেজে নেব। তো একটু কড়া করে ভাজবো যাতে মাছের মাথা মানে গন্ধটা চলে যায়, কারণ মাছের মাথা খুব ভালো করে না ভাজলে না একটু গন্ধ ছাড়ে। তো তাই মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলের ভেতরে দিয়েছি জিরে আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দেব একটুখানি আদা বাটা, জিরে বাটা, এই সরি আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি রসুন বাটা। তো দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার এর ভেতরে ভাপিয়ে রাখা আমি এই যে কলার থোড়টা দিয়ে দিলাম। তো তোমরা বাড়িতে কিভাবে কলার থোড় রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গত দুদিন তোমাদের সঙ্গে ব্লগ ছাড়তে পারিনি, মানে রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, সরি, আমার খুবই খারাপ লাগছে। তো যাই হোক, বাড়িতে অনেক মানে কাজ থাকে, আর মেয়ের শরীরটাও বেশি একটা ভালো ছিল না। তারপর আবার কলকাতায় যাওয়ারও একটু প্রিপারেশন চলছে, তো কাজের ফাঁকে যেটুকু টাইম পাচ্ছি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। তো বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আমি কলা থোড়ে একটু লবণ হলুদ আর দিয়েছি একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে ভেজে রাখা মাছগুলো, তো সরি মাছের মাথাটা দিয়েছি, মাছগুলো নয়। তো মাছের মাথাটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে আমি আর একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে ভিজিয়ে রাখা চালের গুঁড়ি। তো দু চামচ মতো চালের গুঁড়ি আমি জলে গুলে রেখেছিলাম। তো চালের গুঁড়িটা দিয়েও কিন্তু দু এক মিনিট একটু ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে যাতে চালের গুঁড়ির কাঁচা গন্ধটা না বেরোয়। এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো আর দেবো সামান্য একটুখানি ধনেপাতা কুচি, ব্যাস। এবারে কিন্তু আমার এটা রেডি। তো একটু মিশিয়ে নিলেই না মিশিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকে এই কলার থোড়ের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
তো এটা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগে, তো রুটি দিয়েও বেশ ভালো লাগবে খেতে। তো এই যে রেডি হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খুবই হেলদি, টেস্টি, তো সব রকমই কিন্তু সবাই কিন্তু খেতে পারে। একটু ঝালটা কম দিলে বাচ্চারাও খেতে পারবে। আর রসমটা তৈরি করার জন্য আমি এখানে টমেটো দিয়েছি দুই তিন কোয়া রসুন, একটুখানি লবণ দিয়ে টমেটোটা সেদ্ধ করে নেব। আর এখানে দেখো আর একটা হামনদিস্তায় আমি একটু জিরে নিয়েছি, একটু গোলমরিচ আর কয়েক কোয়া রসুন নিয়েছি, আর দেবো একটুখানি গোটা ধনে, আর দেবো এক টুকরো আদা। আর এখানে আমার টমেটোটা দেখো জাল হয়ে গেছে, তো খুব বেশিক্ষণ টাইম লাগে না টমেটোটা গলতে। তো এদিকে আমি মশলাটাও একটু কুটে নেব। তো এই মশলাটা কিন্তু এইভাবে মানে একটু হামানদিস্তায় কুটে নিলে এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। তো মিক্সিতে অল্প মশলা তো করতে একটু অসুবিধা হয়। তো এবার দেখো আমি এই কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়েছি। আর এই মশলাটাকে হালকা একটুখানি ভেজে নেব। দেখবে ভাজলে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন কিন্তু আমি এই যে জলটা দিয়ে দেবো। এই জলটা হচ্ছে এই টমেটোর জল। তো টমেটোটাকে আমি ভালো করে চটকে টমেটোর যে খোসাগুলো থাকে না ওগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে দিলাম এই যে তেঁতুল গোলা জল। তো তেঁতুলটাও খুব বেশি না, তেঁতুলটাও কিন্তু আমি ছেঁকে নিয়েছি ভালো করে। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম সামান্য একটুখানি হলুদ। তো দিয়ে দেখো এই যে ফুটতে শুরু করেছে। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা সর্দি কাশিতে মানে খুবই ভালো উপকারী। এবার দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, ফ্লেভারটা খুব ভালো আসে। তো এটা কিন্তু তোমরা চায়ের মতো মানে স্যুপের মতো খেতে পারা যায়, চা নয় স্যুপের মতো খুব ভালো লাগে খেতে। আর বাচ্চারাও খুব পছন্দ করে, একটু টক টক লাগে খেতে। আর এখানে তো তামিলনাড়ু স্পেশাল রসম, অনেক রকমভাবে এই রসমটা কিন্তু রান্না হয়।
যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।